Okay, so Cliffs TOEFL বইটা কিন্তু আসলে কোনো গ্রামার ভিত্তিক কোনো বই না। Basically English language test TOEFL এবং আইএলটিএস যেরকম হয়, এটা হচ্ছে ওই টোফেলের জন্য, টোফেল এক্সামের জন্য একটা বই। টোফেলের কিন্তু আরও বই আছে, ব্যালেন্স টোফেল আছে, সেরকম ক্লিফস টোফেল আছে এবং বিভিন্ন রকমের টোফেলের বই আছে। বাট এই বইয়ের স্পেসিফিক একটা ফিচার হচ্ছে যে এই বইয়ের গ্রামার সেকশনটা খুবই এনরিচড। সো যেহেতু একটা টোফেলে কিন্তু স্পিকিং থাকে, রিডিং থাকে, রাইটিং থাকে, লিসেনিং থাকে, সো এই বইতেও কিন্তু স্পিকিং, লিসেনিং এবং রাইটিংয়ের জন্য আমার ম্যাটেরিয়াল আছে। সো সেটা কিন্তু আমার আসলে লাগে না, আমার লাগে হচ্ছে রিডিং সেকশনের জন্য যে গ্রামার অংশটা আছে সেই গ্রামার অংশ। সো এখানে বিভিন্ন ইন্ট্রোডাকশন, বহু কথাবার্তা লেখা আছে, সো এক্সামকে অ্যানালাইসিস করা আছে, এইগুলো কিন্তু আমার একেবারে কোনো কাজে আসবে না। সো আমার কাজে আসবে কোনটা? আমার কাজে আসবে এই যে পার্ট থ্রি, যেটা সাবজেক্ট এরিয়া রিভিউ, ঠিক আছে? এখানে এই যে গ্রামার রিভিউ অংশটা আছে এক থেকে শুরু করে, যে এটা হচ্ছে চ্যাপ্টার নাম্বার, সো এক দুই তিন চার করে সাত আট নয় দশ এভাবে করে আমার এই যে উনত্রিশ পর্যন্ত যে উনত্রিশটা চ্যাপ্টার, এই চ্যাপ্টারগুলো কিন্তু আমার গ্রামার রিলেটেড এবং এগুলো কিন্তু আমাদের কাজে আসবে। সো এগুলো আমরা পড়বো কিভাবে? সো ধরা যাক আমরা একটা চ্যাপ্টারে যাই, let's say আমরা the noun phrase, এই যে চার নাম্বার চ্যাপ্টার, এটা কিনা ফোরটি ফোর পেজে আছে। সো আমরা ফোরটি ফোর পেজে চলে যাই। সো ফোরটি ফোর পেজে আমরা এই যে নাউন ফ্রেজ চ্যাপ্টারটা পেয়ে গেলাম। সো নাউন ফ্রেজের যেই সংক্রান্ত নিয়ম আছে এবং যেই সংক্রান্ত পড়াশোনা আছে, সেই পড়াশোনাগুলো করার পরেই দেখা যাবে এই চ্যাপ্টারের উপরে একটা এক্সারসাইজ আছে। সো এই এক্সারসাইজটা আমরা করে ফেলবো। এক্সারসাইজে যেই কথাবার্তাগুলো বলা আছে সেটা মেনে আমরা এই এক্সারসাইজটা কমপ্লিট করে ফেলবো। এই এক্সারসাইজের কিন্তু অ্যান্সারও দেওয়া আছে। অ্যান্সারটা আমরা কই পাবো? অ্যান্সারটা আমরা পাবো হচ্ছে এই যে two thirty two thirty eight পেজে। আমরা যদি একটু যাই টু থার্টি এইট পেজে, সো আচ্ছা আচ্ছা এই যে, সো এটা হচ্ছে টু থার্টি এইট পেজে। এই যে হচ্ছে এক্সারসাইজ টুতে count and non count nouns, এইটা হচ্ছে আমার এই যে প্রশ্নগুলো দেওয়া ছিল এই প্রশ্নগুলার আমার কিন্তু উত্তর দেওয়া আছে। একইভাবে এক্সারসাইজ থ্রি এর আমার অ্যান্সার উত্তরমালা কিন্তু এখানে দেওয়া আছে। সো আমরা একটা একটা করে এক্সারসাইজ করবো এবং সেটা কিন্তু আমরা উত্তরটা মেলাইতে পারবো। সো এইভাবে আমরা চ্যাপ্টারগুলো করার পরে আমরা যখন তিন থেকে চোদ্দ পর্যন্ত চ্যাপ্টার করে ফেলবো, এরপরে আমরা আমাদের প্রথম মিনি টেস্ট পাবো। এখন মিনি টেস্ট জিনিসটা কি, চলুন দেখে আসা যাক মিনি টেস্ট কি জিনিস। হান্ড্রেড অ্যান্ড ফাইভ পেজে, সো হান্ড্রেড ফাইভ পেজে মিনি টেস্ট হচ্ছে এই যে তিন থেকে চোদ্দ পর্যন্ত যেই গ্রামার আইটেমগুলো আমরা করলাম সেই আইটেমের উপরে পঞ্চাশটা এরর ডিটেকশনের প্রশ্ন আমার এখানে দেওয়া আছে, ঠিক আছে? এই পঞ্চাশটা এরর ডিটেকশন কিন্তু এই যে তিন থেকে চোদ্দ নাম্বার যে চ্যাপ্টারগুলো আছে এর ভেতরে যেই টপিকগুলো সেই টপিকের উপরে। সো আমরা এতদিন যে পড়াশোনা করলাম বা এতটা সময় ধরে যেটা পড়লাম সেটা কিন্তু আমরা এখানে ব্রাশ আপ করতে পারবো। এবং আমি যখন এই মিনি টেস্টগুলো সম্পন্ন করেছিলাম তারপরে কিন্তু আমার এরর ডিটেকশনটা আস্তে আস্তে ইমপ্রুভ হওয়া শুরু করে। এবং IBA MBA এর অ্যাডমিশন টেস্টের যে English language and communication section আছে সেখানে কিন্তু প্রতিবারই এরর ডিটেকশনের কোশ্চেন থাকে। এরর ডিটেকশন কিভাবে সলভ করতে হয় সে বিষয়ে কিন্তু আমাদের গ্রুপে, the classroom গ্রুপে কিন্তু ভিডিও দেওয়া আছে, you can check that out. So coming back to our topic, আমরা মিনি টেস্ট ওয়ানটা কমপ্লিট করে ফেললাম। ঠিক একইভাবে পনেরো থেকে বিশ নাম্বার চ্যাপ্টার পর্যন্ত কমপ্লিট করার পরে আমরা পাবো মিনি টেস্ট টু, একুশ থেকে উনত্রিশ নাম্বার চ্যাপ্টার কমপ্লিট করার পরে আমরা পাবো মিনি টেস্ট থ্রি। এরপরে mini test four five six নামে আরও তিনটা মিনি টেস্ট আছে যেগুলো একটু মুখস্থ আইটেমের উপরে বেস করে, এই যে ভোকাবুলারি অ্যান্ড প্রিপোজিশনস, এই যে কমনলি মিসইউজড ওয়ার্ডস, তারপরে confusingly related words, use of pronoun, এই বিষয়গুলোর উপরে কিন্তু আমার বাকি মিনি টেস্টগুলো আছে। এবং আমরা যেরকম দেখলাম যে প্রত্যেকটা এক্সারসাইজের যেরকম উত্তর দেওয়া আছে, এই মিনি টেস্টগুলোর উত্তরও কিন্তু এক্সারসাইজের ঠিক পরেই দেওয়া আছে। সো আমরা এক একটা টেস্ট নিজেরাই বাসায় বসে দিয়ে আমরা কিন্তু উত্তরটা মেলাতে পারি। ঠিক এভাবে করে আমরা কিন্তু Cliffs TOEFL বইটা কমপ্লিট করে ফেলতে পারি। এবং একটা গ্রামারের বেসিক শুরু করার জন্য আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় Cliffs TOEFL বইটা খুবই ভালো। এবং এই বইটা পড়লে আসলে বোঝা যায় যে আমরা আমাদের বাংলাদেশে যেই গ্রামারের বইগুলো দেখি, rule one, rule two, rule three, এভাবে করে অনেকগুলো রুল থাকে, বাট তার বাইরেও যে ইংলিশ গ্রামারকে খুবই কনসাইজ এবং খুব প্রিসাইজ ওয়েতে যে খুব চমৎকারভাবে উপস্থাপন করা যায়, সেই জিনিসটার একটা উৎকৃষ্ট উদাহরণ কিন্তু এই Cliffs TOEFL বইটি। সো আমরা খুব শীঘ্রই আমাদের the classroom গ্রুপে IBA MBA অ্যাডমিশন প্রিপারেশনের জন্য একটা কোর্স লঞ্চ করতে যাচ্ছি, যেই কোর্সে কিন্তু আমরা এই সমস্ত ম্যাটেরিয়াল যেগুলো আমাদেরকে পড়তে হবে সেটাকে আমরা কম্পাইল করে আমাদের কোর্স ম্যাটেরিয়ালটা ডেভেলপ করব, যেটা কিন্তু আমাদের কোর্সে যারা এনরোল করবে তারা কিন্তু কমপ্লিটলি ফ্রিতে পেয়ে যাবে। সো আপনার যদি কোন অংশটা স্টিল বুঝতে যদি সমস্যা হয়, আপনি যদি না পারেন, আপনার যদি এই ওয়ান টু ওয়ান সাপোর্টটা লাগে, তাহলে কিন্তু আপনারা আমাদের এই কোর্সে এনরোল করতে পারেন।